ভাবার ক্ষমতা, আশরাফুল মাখলুকাত, আমরা বলতে পারি, শোনার ক্ষমতা রাখছি, আমাদের বুদ্ধি আছে, জ্ঞান আছে, কি করলে কি হবে, কি না করলে কি হবে না। আমরা চাষবাস করি, গাড়ি চালাই, ট্রাক্টর চালাই, সাইকেল চালাই, মোটর সাইকেল কিভাবে চালাতে হবে, বাড়ি একটা ইঞ্জিনিয়ার প্ল্যানে আপনি দিলে কিভাবে বাড়ি করতে হবে, কত আল্লাহ একটা বুদ্ধি জ্ঞান দিয়েছে। কিন্তু কি একটা পোকা মাকড় কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের মতো ভাবার ক্ষমতা দেয়নি, ভুলার ক্ষমতা দান করেনি, অথচ আল্লাহর জিক্র আজকার করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার মধ্যে বলার শক্তি নাই, যার মধ্যে ভাবার শক্তি নাই, যে কষ্ট হলে বলতে পারে না, মুসিবত আসলে ওই ব্যবহার করতে পারে না, মুখ থেকে বলতে পারে না, অথচ ওই আল্লাহর জিক্র আজকার করছে। শুনুন হাদিস, হাজরাতে মুসা আলা নবিয়ানা, শুনুন মা বোনদেরকে বলছি, হাজরাতে মুসা নবী নাম শুনেছেন? হাজরাতে মুসা কালিমুল্লাহ, যে আল্লাহর রসুল, আল্লাহর পয়গম্বর, ফিরআউনের জামানাতে পয়দা হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার জামানাতে? ফিরআউনের জামানাতে। হাজরাতে মুসা আলা নবিয়ানা সালাতু তাসলিম এক জঙ্গল দিয়ে যাচ্ছেন, জঙ্গল দিয়ে যাচ্ছেন, মনের মধ্যে খেয়াল আসলো, আল্লাহ এ আসমানের নিচে আর জমিনের উপরে আমার মতন জিক্র করনে ওয়ালা আর মনে হয় তোমার কোনো বান্দা বান্দি নাই বা কোনো মাখলুক নাই। একাই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, আল্লাহর জিক্র করছে, আল্লাহর ইবাদত করছে। অন্তরের মধ্যে খেয়াল আসলো, আল্লাহ এই জায়গাতে মনে হয় আর আমার মতন জিক্র করনে ওয়ালা কেউ নাই, আমি তোমার নবী, আমি তোমার পয়গম্বর, আমি তোমার জিক্র করছি মালিক। তো আল্লাহ বলেছিল, মুসা তুমি তো দূরের কথা, ওই জঙ্গলের মধ্যে যত পশু পাখি আছে সব আমার জিক্র করছে। জোরে বলুন সুবহান, জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তো দূরের কথা, এই জঙ্গলে যত পশু পাখি আছে সবাই আমার জিক্র করে, আমার প্রশংসা করে, আমার গুণগান করে, আমার গুণ কীর্তন গুণভাজন করে। বলছি হ্যাঁ আল্লাহ, বলছি হ্যাঁ, আমি তাদের আওয়াজ লুকিয়ে রেখেছি। মুসা তুমি দেখতে চাইছো? হ্যাঁ আল্লাহ দেখব। কি দেখব? হাজরাতে মুসা নবীর কাছে একটা আশা ছিল। আশা বুঝতে পারলেন? লাঠি।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছে, ইজরিব বিআসাকাল আরদ, মুসা তুমি এই লাঠিটা মাটিতে মেরে দাও। ইজরিব বিআসাকাল আরদ, তুমি নিজের এই লাঠিটা মাটিতে মারো। আল্লাহর হুকুমে হযরতে মুসা কালিমুল্লাহ নিজের আসা, নিজের লাঠি মাটিতে মারলেন। যেমনই মাটিতে মেরেছে, মাটি থেকে পানির চশমা জারি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হলো? ইজরিব বিআসাকাল আরদ, যেমনই লাঠিটা মাটিতে মেরেছে, মাটি থেকে পানির চশমা জারি হয়ে গেল। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলছে, মুসা ইজরিব বিআসাকাল আরদ, তুমি নিজের লাঠিটা ওই পানিতে মারো। আবার আল্লাহর হুকুমে, আল্লাহর অর্ডারে মুসা কালিমুল্লাহ, মুসা পয়গম্বর পানিতে নিজের লাঠিটাতে মারলেন, নিজের আশাটা মারলেন। যেমনই পানিতে নিজের আশা, নিজের লাঠিটা মেরেছে, তো ওই পানির ভিতর থেকে একটা পাথর বেরিয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বের হয়ে গেল? পাথর বের হয়ে গেল। এখান থেকে শেষ নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত হযরতে মুসা কালিমুল্লাহকে বলছে, এ মুসা কালিমুল্লাহ তুমি শুনো, নিজের লাঠিটা আমার তুমি পাথরে মেরে দাও। কিসে মারো? পাথরে। আল্লাহর হুকুমে মুসা নবী নিজের লাঠিটা পাথরে মেরে দিলেন। যখনই পাথরে মেরেছে, পাথর থেকে একটা সবুজ রঙের পোকা কীড়া বের হয়ে গেল। জোরে বলুন। নিজের লাঠিটা মেরেছিলেন আগে কোথায়? মাটিতে। মাটি থেকে পানির চশমা বের হলো, পানির চশমাতে লাঠি মেরেছে, পাথর বের হয়ে গেল। পাথরে নিজের লাঠিটা মেরেছে, ওই পাথর থেকে একটা সবুজ রঙের পোকা বের হয়ে গেল। ওই পোকা তখন কি করেছে জানো? আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কে ওই পোকা, ওই কীড়াটা বলছে, আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা নবীকে সালাম করছে। হযরতে মুসা নবী ওই পোকা, ওই কীড়াকে বলছে, তুমি এই জায়গাতে কি করো আর এই জায়গাতে তুমি কতদিন ধরে আছো? তো ওই পোকা বলছে, আল্লাহর নবী আমি এই জায়গাতে তিনশো বছর ধরে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বছর থেকে তিনশো বছর থেকে আমি এই পাথরের ভিতরে আছি। মুসা কালিমুল্লাহ বলছে, তুমি কি করো এই জায়গাতে? বলছে, আল্লাহর জিক্র কর। জোরে বলুন সুবহানাল্লাহ। কতদিন থেকে? তিনশো বছর থেকে পাথরের ভিতরে ওই পোকা, ওই কীড়া আল্লাহর জিক্র করে। হাজরাতে মুসা কালিমুল্লাহ বলছে, তুমি খাবার কি খাও? আমরা তিন টাইম খাবার খাই না, তুমি খাবার কি খাও? তো ওই পোকা উত্তর দিচ্ছে, মুসা নবী, এ আল্লাহর পয়গাম্বর, আমি এই জায়গাতে তিনশো বছর ধরে আছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিনে দু টাইম আমাকে পানি পান করতে দেয়, কিন্তু কি আমি জিক্র করতে করতে পানির কাছে নিজের জুবানটাকে নিয়ে যাই, আমি পানি পান করি নাই। এই জন্য কি পানি পান করলে আল্লাহর জিক্র বন্ধ করতে হবে, আর আল্লাহর জিক্র বন্ধ করে যদি আমি পানি পান করি, ওর মধ্যে যদি আমার মৃত্যু হয়ে যায়, তো আমি বেজিক্র করনে ওয়ালার মধ্যে গণ্য হয়ে যাব। এই জন্য আমি ওই টেনশনে জিক্র করতে করতে পানির কাছে আমি মুখটাকে নিয়ে যাই, মুখটাকে সরিয়ে নি, জিক্র করা বন্ধ করি নাই। কি যদি আমি জিক্র করা বন্ধ করি আর পানি পান করতে লেগে যায়, আর ওই জায়গাতে আল্লাহর হুকুম হয়ে যায় কি তোমার মৃত্যু হয়ে যাও, এই জন্য আমি টেনশনে পানি পান করি না, পানির কাছে নিজের জুবানটাকে নিয়ে যাই, ঘুরিয়ে আমি জিক্র করতেই থাকি। তো যদি এক পোকা, এক কীড়া যদি এই ধরনের কথা বলে কি পানি পান করতে গেলাম আর জিক্র করা যদি বন্ধ হয় আর মৃত্যু হয়ে যায়, তো আমি বেজিক্র করনে ওয়ালার মধ্যে গণ্য হয়ে যাব। তো যদি এই কীড়া আল্লাহর জিক্র করে, তো আমি আশরাফুল মখলুকাত আছি, যার মধ্যে বলার ক্ষমতা নাই, শক্তি নাই ভাবার, কষ্ট বলতে পারে নাই, খাবার চাইতে পারে নাই, আর আমরা আশরাফুল মখলুকাত তো মনে হাত দিয়ে অন্তরের মধ্যে বলেন কি ওই কীড়া ভালো না আমরা ভালো? ওয়াকিয়া থেকে বুঝা যায় কি আমাদের চাইতে ভালো আছে, বহুত ভালো। যে বেজিক্র করনে ওয়ালার মধ্যে গণ্য নয়, যে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমার।